হচ্ছে কিভাবে কর বৃদ্ধি করা বা যায় বা কর রাজস্ব বৃদ্ধি করার জন্য তোমার কোনো মতামত আছে কিনা, এরকম মানে জিজ্ঞেস করছে, মতামত জানতে চাচ্ছে করের ক্ষেত্রে। পাঁচটা হচ্ছে জনগণের সচেতনতা বৃদ্ধি। কর বৃদ্ধি করার জন্য আগে জনগণকে সচেতন করতে হবে, জনগণকে বুঝাতে হবে যে তুমি যদি কর দাও তাহলে এই দেশ অগ্রগামী হবে। জনগণ যদি সচেতন হয়, কর দিতে রাজি হয়, তাহলে মানুষের রাষ্ট্র কর বাড়াতে পারে। দুই নম্বর হচ্ছে নতুন নতুন ক্ষেত্র তৈরি করা, মানে আরও কারে কারে ট্যাক্সের আওতায় আনা যায়, মানে বাউন্ডারিটা যত বড় করা যায়, মানে সার্কেলটা যত বড় করা যায়। যেমন ফ্রিল্যান্সিং ইনকামটাকে ট্যাক্সের আওতায় আনতেছে না, আস্তে আস্তে আইনে ফেলবো। এরকম অনেক কিছু প্রথম প্রথম আনে না, আস্তে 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 আইনে ফেলে। এরপর হচ্ছে পরোক্ষ কর প্রত্যক্ষ কর হিসেবে রূপান্তর। দেশে প্রচলিত অনেক কর আছে যা পরোক্ষ কর, এই পরোক্ষ করগুলি ক্যান্সেল করে যদি প্রত্যক্ষ করের মধ্যে দিয়ে হয় যে তোমার ইনকাম যখন করবো তখনই দিয়ে দিতে হইব, তাহলে গভর্নমেন্টের আদায়ের জন্য তার সময় অপেক্ষা করতে হবে না।